কি দেখতে অনেকটাই বাজে লাগছে তাই তো? কিন্তু কি হবে, এইটাই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে চুলের কিভাবে যত্ন আমি করি, আর তোমরাও আমার মতন এই টিপসগুলো ফলো করো। আমি যা যা আজকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তোমরা সেগুলো ফলো করো, দেখবে তোমাদের চুলও কেমন লম্বা হয়, কেমন ঘন হয়, কেমন স্ট্রং হয়, ঠিক আমার মতন। তো আমার চুলটা অবশ্যই তোমরা দেখে নিয়েছো কেমন। তো আমি আমার মতন করে এই জিনিসগুলো ব্যবহার করি, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চলো আজকেই তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে কিভাবে হেনাটা করি। তোমরা সকলেই বুঝতে পারছো এটা হেনা। তো প্রথমে আমি যেটা করি সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ওয়াটার, একদম কালো কালো ওয়াটার, সেটা আমি করেছিলাম। আমরা যে চা খাই সেই চা পাতাটা ভালো মতন প্রথমে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে সেই জলটা আমি চাটা আলাদা করে ছেঁকে নিয়েছিলাম, আর সেই জলটাই এখানে আমি ব্যবহার করব সব কিছু দিয়ে। এখানে হেনার সাথে সাথে আমি দেখতেই পাচ্ছ আমার গাছের একটা অ্যালোভেরা নিয়ে নিলাম। এবার গাছের অ্যালোভেরাটা নিয়ে আমি এই যে চিরুনির সাহায্যে, তোমরা অবশ্যই এটা করবে যে যদি অ্যালোভেরাটা থোকা থোকা পড়ে, মানে কাটতে যদি না পারো তোমরা, তাহলে অবশ্যই একটা চিরুনি ব্যবহার করবে, যেটা আমি এখন করছি। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে আমি এই চিরুনি দিয়েই এই যে ঘষে ঘষে কিন্তু অ্যালোভেরা থেকে আমি জেলটা প্রপারই আমি নিয়ে নিচ্ছি। একদম যে জেলটা বেরোবে না, খুব ভালো করে বেরোবে। আর তোমরাও তাই করবে, একটা চিরুনি নিয়ে নেবে অবশ্যই এই যে অ্যালোভেরাটা বের করার জন্য। এই অ্যালোভেরাটা বের করার জন্য চিরুনিটা বেস্ট। চিরুনিটা যখনই তোমরা ঘষবে অ্যালোভেরাটা এরকমভাবে বেরিয়ে আসবে, খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে, মানে থোকা থোকা কোনো কিছু হবে না। তো চলো এবার অ্যালোভেরা তো আমি দিয়ে দিয়েছি। এবার যেটা করবে, একটা নারকেল তেল, যেটা তোমরা ব্যবহার করো, এমন না যে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি সেটাই তোমাদেরকে নিতে হবে, যে কোনো যেটা তোমরা ইউজ করো তোমাদের জন্য সেটা নিয়ে নেবে, কিছুটা নেবে, ঠিক আছে, তোমাদের চুল অ্যাকর্ডিং কিছুটা তেল নিয়ে নেবে। আমি আমার পরিমাণ মতন চুলের জন্য পরিমাণ মতন তেল আমি নিয়ে নিলাম, দেখতে পারলে বাটির মধ্যে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি হেনা ব্যবহার করছি। এবার হেনার জন্য আমি নিয়েছি নূপুর হেনা, যেটা সব থেকে ভালো। তোমরাও যদি হেনা যদি বুঝতে না পারো যে কোনটা ব্যবহার করা উচিত, কোনটা ভালো, তাহলে আমি তোমাদের প্রেফার করব যে নূপুর হেনাটা তোমরা ইউজ করো, ওটা ভীষণই ভালো। নূপুর মানে গোদরেজ নূপুর, গোদরেজের। তো দেখতে পাচ্ছ হেনাটা আমি দিয়ে দিয়েছি তার মধ্যে। ও হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছি, ওই যে দেখতে পাচ্ছ লেবুটা, তো এক টুকরো লেবু আমি দিয়েছিলাম আগে, হেনা দেওয়ার আগে, অ্যালোভেরা দেওয়ার আগে, যেটা আমি স্কিপ করে গেছি, আর যার জন্য তোমাদেরকে এখন বলে দিলাম। তো দেখো আমি হেনাটা কিন্তু অল্প দিয়েছি, এরপর হেনাটা কিন্তু আমি আবারও দেব। একই সাথে আমি কিন্তু হেনাটা একবারে দিয়ে দিইনি, আমি কিছুটা কিছুটা করে কিন্তু হেনাটা দিয়ে এবার মিক্সড করতে আছি। তো মিক্স করে দেখতে পাচ্ছ আমি ঘেটে নিচ্ছি ভালো মতন সব কিছু। এরপর আমার হেনাটা আরও একটু চাই, কেন কি আমি একটু ঘন ঘন তৈরি করি। তো দেখো এখানে আবারও আমি হেনাটা দিয়ে দিলাম যতটা লাগবে। দেখো এতটা আমার বাকিটা ছিল, সেই জন্য এতটুকু দিয়ে আমি পুরো ঘেটে নিচ্ছি। আর এবার ঘেটে মানে সব কিছু ঘাটার পর দেখতে পাবে যে গোলানোর পর দেখতে পাবে যে হেনাটা একদম মানে গাঢ় হয়ে এসছে, যেটা আমি চাই। আর সব সময় তোমরাও মাথায় রাখবে যে হেনা করতে হলে তাহলে একটু হেনাটাকে বেশি করে করবে, একটু যেন ঘন থাকে, ঠিক আছে? তো একদম জল জল করবে না, নাহলে চুলের জন্য একদম ভালো না। চুলের জন্য একটু ঘন ঘন হেনা ভীষণ ভালো। যেরকম যেরকম আমি দেখাচ্ছি ঠিক তেমনটাই তোমরা ব্যবহার করবে। আর এবার দেখতে পাচ্ছ যে হেনাটা আমি মানে গোলানো হয়ে গেছিলো, হেনাটা রেডি হয়ে গেছিলো, সেই হেনাটাই এবার আমি আমার চুলে লাগিয়ে নিয়েছি। আর অবশ্যই তোমরা হেনা লাগানোর জন্য চুলটাকে দু সাইড করবে, এরকমভাবে দু সাইড করবে, তাহলেই কিন্তু হেনাটা প্রপার লাগানো হবে সব জায়গা। আর তোমরা খেয়াল করবে একদম চুলের আগা থেকে গোড়া পর্যন্ত পুরোটাই পুরোটাই হেনাটা লাগাবে, কোনো দিকে যেন হেনাটা বাদ না পড়ে যায়, ঠিক আছে? সব দিকে হেনাটা সুন্দরভাবে লাগিয়ে নেবে। তার জন্য দুই সাইডে করে নেবে, আমার মতন চুলটা দু সাইড করে নিয়ে দেখবে ভালো মতন লাগানো হয়ে যাবে। তো দেখো এবার আমি প্রপারলি দিয়ে দিয়েছি হেনাটা, পুরো চুলে আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমাকে ওয়েট করতে হবে এই হেনাটা শুকানোর জন্য।
তো ফ্রেন্ডস দেখো মাত্র আধ ঘন্টা রাখাতে দেখতে পাচ্ছ আমার চুল পুরো শুকিয়ে গেছে। দেখো একটুখানি চুল বেরিয়ে গেছে, এটা আমি তোমাকে দেখাচ্ছি তোমাদের সামনে নিয়ে এসে। দেখো চুলটা পুরো কিন্তু একদম শুকিয়ে গেছে। আমি পুরো শুকিয়ে নিয়েছি ফ্যানের তলায় বসে, মানে টেবিল ফ্যানের তলায় বসে ফুল চুলটা আমি পুরো শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা চুলটা পুরোটা শুকিয়ে গেছে। এবার আমি স্নানে যাব, স্নান করে এই চুলটা পুরোটা আমি জল দিয়ে ধুয়ে দেবো। তারপর আমি কি করব, আমি শ্যাম্পু করব, যে শ্যাম্পুটা আমি রেগুলারই ইউজ করি। তো তোমরাও এই জিনিসটা ফলো করো, এরকম মতন আমি যেরকম যেরকম তোমাদেরকে দেখালাম সেরকম সেরকম করো। অবশ্যই অবশ্যই তোমাদের চুল ভালো একটা গ্লো দেবে, চুলে পুষ্টি আসবে, চুল পড়া বন্ধ হবে, অনেক অনেক কিছু অনেক কিছু বেনিফিট থাকে এই হেনার সাথে। হেনাটা অবশ্যই অবশ্যই তোমরা যেমনই তোমাদের চুল হোক না কেন, ছোট হোক বা বড় হোক, যেরকমই চুল হোক না কেন, অবশ্যই তোমরা হেনাটা করবে। হেনা কিন্তু আমাদের চুলে পুষ্টি যোগায়, তাই হেনাটা অবশ্যই তোমরা করবে। যারা যারা যদি হেনা নাও করো, অবশ্যই এখন থেকে হেনা করা শুরু করে দাও। হেনা কিন্তু আমাদের চুলে পুষ্টি যোগায়, চুলকে ভালো রাখে, চুল পড়া বন্ধ করে, চুল গজানো শুরু করে, সব কিছু সব কিছু। দেখো আমরা যে খাবার খাই আমরা সেখান থেকে পুষ্টি পাই, তাই আমাদের চুলেরও পুষ্টির দরকার, সেটা আমাদেরকেই ঠিক করতে হবে যে চুলের জন্য আমরা কি কি করব। আমি স্পেশালি চুলের জন্য আর কিছুই করি না, এই হেনাটা কিন্তু আমি ট্রাই করি, এই হেনাটাই কিন্তু আমি করি, আর এই হেনাটাই আমি লাগাই চুলের জন্য, এটাই আমি করি। তাছাড়া আমি চুলের জন্য আর কিছুই করি না, আর কিছু দরকারও পড়ে না। তাই তোমাদেরকেও বলছি, বাড়িতে যদি থেকে থাকো, বাড়িতে যদি থাকো, কোনো পার্লারে যাওয়ার কোনো দরকার নেই, শুধু জাস্ট হেনাটা করবে, হেনাটা করেই দেখবে তোমাদের চুলটা কতটা ভালো থাকে, ন্যাচারাল ভালো। আমরা সকলেই চাই যে আমাদের চুল ন্যাচারাল ভালো থাকুক, তো সেই দিকে হেনাটা বেস্ট। তো চলো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো চুলটা আমি এবার স্নান টান করে নিই, চুলটা ওয়াশ করে নিই, শ্যাম্পু করে নিই, তারপর আর হ্যাঁ আর হ্যাঁ অবশ্যই অবশ্যই চুল শুধুমাত্র শ্যাম্পু করলেই হবে না, কন্ডিশনার দেওয়াটাও মাস্ট। কন্ডিশনার ইউজ করবে তবেই চুল কিন্তু ভালো থাকবে। আর হ্যাঁ, সপ্তাহে যদি যারা যদি তেল মাখতে না চাও তাহলে একটা একটা দিন সপ্তাহে একটা দিন অন্তত তেলটা ইউজ করবে, ঠিক আছে? যেমন আমি করি, আমি কিন্তু তেল সেরকম দিই না আমার চুলে, কিন্তু হ্যাঁ সপ্তাহে একদিন চুলকে ভালো রাখার জন্য অবশ্যই আমি তেল দিই। তো চলো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা টাটা। চুলটাকে আমি ওয়াশ করে নিই। তো চলো আজকের মতন টাটা, পরের ভিডিওর সাথে আবারও তোমাদের সামনে আমি ফিরে আসছি। তো চলো টাটা।